আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি শুনেছি আমাদের নাকি নামাজ হয় না, তাহলে আমরা নামাজ পড়বো কিভাবে?
হ্যাঁ তাই তো, হাকিকতের নামাজ পড়তে হলে অবশ্যই তুমি শান্তি পাবা। আমরা তো হাকিকতের নামাজ পড়ি না, আমরা হুকুম ও সালাত কায়েম করি, মানে হুকুম দিছে আল্লাহ তাই নামাজ পড়ি, কিন্তু তার ভিতর যে হাকিকত আছে এটা আমরা বুঝি না।
তাহলে হাকিকতের সালাত কি আর হুকুমের সালাত কি, এটা একটু বুঝাই বলেন তো।
শোনো, তোমাকে জানতে হবে প্রথম সূরাটায় কি বলেছে, মানে কি বোঝাইতে চেয়েছেন আল্লাহ, এটা আগে বুঝতে হবে। আল্লাহ পাক বললেন যে এভাবেই নামাজ পড়ো, কিভাবে সেটা বলেই দিয়েছেন, উদাহরণস্বরূপ দিয়েছে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
আল্লাহ বুঝাইতে চাচ্ছেন এর অর্থটা এই, যেমন সমস্ত প্রশংসা
সৃষ্টি জগতের প্রতিপালক আল্লাহ তাআলারই জন্য, যিনি পরম করুণাময় মহান দয়ালু, যিনি শেষ বিচারের দিনের মালিক। হে আল্লাহ, আমরা তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করো তাদের পথে যাদের উপর তুমি নিয়ামত প্রদান করেছ, তাদের পথে নয় যারা অভিশপ্ত পথভ্রষ্ট। কথাগুলো কত সুন্দর বলছে, এই ধরনের কথাগুলো বলে আমাকে বলো, আমি যাতে খুশি হই। যেমন এই সূরার সঙ্গে এই কথাটা বললে দেখো কত সুন্দর একটা মিল হয়, আর আমিও বুঝতে পারি, আল্লাহ তো অবশ্যই বুঝতে পারবেন। যেমন রাব্বানা আফরিক আলাইনা সাবরাও ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন।
এর অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ধৈর্য দান করুন এবং আমাদের পা অবিচলিত রাখুন আর কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা আল বাকারা আয়াত 250। কত সুন্দর কথা। এই ধরনের কথাগুলো না বলে আমরা কি বলি জানেন? বান্দা কখনো রাসূলকে হুকুম করতে পারবে না, একমাত্র হুকুম করবে আল্লাহ পাক। আর দেখো আমরা কত নির্বোধ, কি বলি দেখো, আমরা এইগুলো বলি। কোনগুলা? যে ওই একটা সূরা আছে না, আরাইতাল্লাজিনা, যেমন সূরা মাউন, 5 নম্বর সূরা, সূরা মাউন। এই মাউন সূরাটার অর্থ হচ্ছে, হে মুহাম্মদ, বলেন, হে মুহাম্মদ, আপনি কি সেই লোকটিকে দেখেছেন যে বিচারের দিবসকে অলিকে বলে প্রকাশ করে? আচ্ছা, আমি রাসূলকে এই কথা বলতে পারবো নামাজে বসে? আমার আল্লাহ বললো আমারই প্রশংসা করো। এখন আমি যদি যা রাসূলকে হুকুম করি তাহলে কি আল্লাহ সন্তুষ্ট না অসন্তুষ্ট বলেন? তাহলে এই মাউন সূরার অর্থটা আগে জেনে নিন, কথাগুলো কিরকম। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি সেই লোকটিকে দেখেছেন যে বিচারের দিবসকে অলীক বলে প্রকাশ করে? অনন্তর সে ওই ব্যক্তি যে ইয়াতিমকে ধাক্কা দিয়ে তাড়ায় আর কাঙ্গালকে খাদ্যদানের প্রেরণা দেয় না। অতঃপর এমন নামাজির জন্য অতিশয় অনিষ্ট রয়েছে যারা নিজেদের নামাজে অমনোযোগী থাকে, যারা লোক দেখানো কাজ করে এবং গৃহকর্মের ব্যবহার উপযোগী সাধারণ দ্রব্যাদি ধার দিতে নিষেধ করে। তাহলে এই কথাগুলো কি আমি নামাজে যে রাসূলকে বলতে পারবো? এটা কি আল্লাহর পাঠ না আমার পাঠ? এটা তো আল্লাহর ইবাদত করতে গেলে তো পাঠটা হতে হবে বান্দার পাঠ, বলতে হবে আল্লাহকে। সেখানে আমি যদি নিজের রাসূলকে হুকুম করি তাহলে আমি কার পাঠটা নিলাম? আসলে আমি কি হুকুমত সালাত কায়েম করতেছি না হাকিকতের সালাত কায়েম করতেছি? দেখেন,
আমার খুব ভালো লাগলো আজকে এত তথ্যনীয় কথা। আসলে আমরা সবাই ভুল করেই যাচ্ছি, আর এই ভালো কথা যারা বলে তাদেরকে এরা দেখতে পারে না কেন?
তার মানে হচ্ছে এদের বাপ দাদার আমল থেকে এইসব চলে আসতেছে। এটা তো সৃষ্টি হয়েছে ইয়াজিদের সময় থেকে। যারা ওই লাইন ধরে আছে তারা ওইভাবেই পড়ে, আর যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের হাকিকতের নামাজ পড়ে তারা এই লাইনেই ইবাদত করে। তাহলে বুঝতে হবে যে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক। আপনি পড়তে পারেন নামাজ, আপনাকে নিষেধ করা যাবে না এবং নিষেধ করব না, কিন্তু আসলেই যে নামাজ আমি বুঝি না সেটা আল্লাহও বোঝে না। কেননা ইংলিশ দিয়ে যদি তুমি একজনকে গালি দাও, সে যদি মূর্খ হয় শুধু বলবে জি স্যার জি স্যার। কারণ আর যদি সে শিক্ষিত হয় আপনাকে কিন্তু ছাড়বে না। আল্লাহরও কথা ওইটা, আমি ছেড়ে দেই কিন্তু ছাড় দেই না।
তাহলে আজকে আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা এসো। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।